গ্রামের এক কোণে ছোট্ট এক বাড়িতে বাস করে রাজু এবং তার পরিবার। স্ত্রী সন্তানকে নিয়ে ভালোই দিন কাটছিল তার। মা, কয়েকটা সিঙ্গারা বানিয়ে দাও না।
কালকেই তো সিঙ্গারা বানিয়ে খাওয়ালাম, আজকে তো এখনো রান্না করিনি, অনেক কাজ বাকি। তোকে অন্য কোনো দিন বানিয়ে খাওয়াবো।
দাও না মা, কালকে তোমার বানানো সিঙ্গারা খুব মজা ছিল মা।
একদম বিরক্ত করবি না রিফাত, একটু পরেই তোর বাবা মিল থেকে ফিরে আসবে, রান্না না হলে তখন আবার বকাঝকা শুনতে হবে।
আরে ধুর, বাবা কিচ্ছু বলবে না। তাছাড়া বাবাও তো তোমার বানানো সিঙ্গারা খুব পছন্দ করে। দাও না মা কয়েকটা সিঙ্গারা ভেজে।
এই হয়েছে যত জ্বালা, কেন যে তোদের সিঙ্গারা বানিয়ে দিয়েছিলাম, এখন দুদিন পর পর শুধু বায়না। ঠিক আছে, চিৎকার করিস না, ভেজে দিচ্ছি, তবে বেশি না।
সুমনার কথায় রিফাত নাচতে নাচতে বলল, কি মজা কি মজা, আজ সিঙ্গারা খাবো সিঙ্গারা খাবো, কি মজা কি মজা। রিফাত যখন খুশিতে নাচছিল তখনই তার বাবা রাজু মন খারাপ করে বাড়িতে ফিরল। তাকে অসময়ে বাড়িতে ফিরতে দেখে তার স্ত্রী বলল,
কি হয়েছে, আজ এত তাড়াতাড়ি চলে আসলে? তাছাড়া মুখটা এমন দেখাচ্ছে কেন, কি হয়েছে?
হ্যাঁ, চলে আসলাম, আর মিলে যাব না।
সে কি, এসব কি বলো, মিলে না গেলে আমরা খাবো কি? কি হয়েছে ঠিক করে বলো তো।
মিলটা হঠাৎ করে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে, সাথে আমার চাকরিটাও আর নেই। এ কি বলছো বাবা? হ্যাঁ রে বাবা, এখন আমি কি করব কিছুই বুঝছি না রে। হে ওপরওয়ালা, এ কোন পাপের শাস্তি দিচ্ছ আমায়?
কেঁদো না, যা হওয়ার তা হয়েছে, তুমি এত চিন্তা করো না, দেখবে ঠিক কোনো না কোনো ব্যবস্থা হবেই। তোকে আজ আর সিঙ্গারা বানিয়ে খাওয়াতে পারলাম না রে বাবা, যাই আমি গিয়ে রান্না বসাই।
আর রান্না, দুই তিন দিনের মধ্যে কোনো কাজ না করলে বাজার ঘাটও তো করতে পারবো না, তখন না খেয়ে মরতে হবে।
এভাবে বলো না গো, দেখো কোনো না কোনো ব্যবস্থা হবেই।
কি হবে গিন্নি, চাকরিটাও যে আর নেই, এখন তোমাদের কি খাওয়াবো, কি পরাবো? আচ্ছা বাবা, আমরা একটা কাজ করতে পারি। মায়ের হাতের তৈরি সিঙ্গারা অনেক মজা, তাহলে আমরা সিঙ্গারা বিক্রি শুরু করি, কি বলো? কি যা তা বলছিস বাবা।
রিফাত কিন্তু কথাটা খারাপ বলেনি।
কিন্তু আমার তো কোনো দোকান নেই, আমি বেচবো কোথায়?
তুমি ঝুড়িতে বসে বিক্রি করবে, তাছাড়া আমাদের এখানে তো প্রতিদিন হাট বসে, সেখানে গিয়ে বসবে।
আচ্ছা, এটা নিয়ে আরেকটু ভাবি, কিন্তু এখন খুব খিদে পেয়েছে আমার।
আরে হ্যাঁ, তুমি গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমি গিয়ে রান্না বসাই।
দেখতে দেখতে সারা দিন কেটে যায়। রাতে রাজু অনেকক্ষণ চিন্তা ভাবনা করে সুমনাকে বলল, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম বুদ্ধিটা খারাপ না, কিন্তু তুমি এতগুলো সিঙ্গারা কিভাবে বানাবে? তোমার কষ্ট হবে না?
এগুলো নিয়ে তোমাকে এত চিন্তা করতে হবে না, আমি বানাতে পারবো।
ঠিক আছে, কিন্তু তুমি তো একা।
আমাকে নিয়ে চিন্তা করো না, আমি পারবো। আর রিফাত তো আছে, আমাকে হাতে হাতে সাহায্য করবে। তাহলে এখন ঘুমাও, কাল সকালে উঠতে হবে।
সকালে উঠেই সুমনা সিঙ্গারা ভাজতে শুরু করল। মা, তোমার বানানো সিঙ্গারা অনেক সুস্বাদু, যে একটা খাবে সে বারবার খেতে চাইবে। আমাকে আরেকটা দাও না মা, আরেকটা দাও।
খবরদার, আর খাবি না। শুনছো, আমার সিঙ্গারা বানানো শেষ, তুমি বাজারের দিকে রওনা দাও।
বেশ, তাই দাও, গিয়ে দেখি কপালে কি আছে। রাজু ঝুড়ি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। সিঙ্গারা খাবে, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা খাবে নাকি গো সিঙ্গারা? রাজু সিঙ্গারা নিয়ে বাজারে গিয়ে বসতেই পাশের দোকানদার রফিক কিছুটা রেগে গিয়ে বলল,
এই বেটা, তোর তো সাহস কম না, দেখছিস না আমার ভাজা পোড়ার দোকান? তুই কি না সিঙ্গারা বেচতে আমার দোকানের সামনে এসে বসেছিস বেটা?
এভাবে বলছেন কেন? আমি তো নতুন। আচ্ছা ঠিক আছে, আমি দূরে গিয়ে বসছি।
যত সব ছোট লোকের বাচ্চা এসেছে আমার ব্যবসা বন্ধ করতে। হুম, এই কালু, কালকের বেঁচে যাওয়া সিঙ্গারা আর চপগুলো নতুন করে ভেজে দোকানে সাজিয়ে রাখ। ওস্তাদ ঠিক আছে।
এই বলে কালু চলে যায়। এদিকে খুব অল্প সময়ে রাজুর সবগুলো সিঙ্গারা বিক্রি হয়ে যায়। তোমার অশেষ কৃপা ওপরওয়ালা, আমি তো ভেবেছিলাম একটাও সিঙ্গারা বিক্রি হবে না, কিন্তু তুমি সব বিক্রি করিয়ে দিলে। কাল থেকে আরো বেশি করে আনব। আজ তাহলে বাড়ির দিকে যাই।
কি রে কালু, ওই ছোট লোকের বাচ্চা তো দেখি ভালোই সিঙ্গারা বিক্রি করলো রে।
হ, তাই তো দেখতাছি ওস্তাদ।
না, ব্যাপারটা তো সুবিধার নয়, কাল কিছু একটা করতেই হবে বুঝলি।
কি হলো, বাবা এত তাড়াতাড়ি চলে আসলো যে? হ্যাঁ রে বাবা, সবগুলো সিঙ্গারা বিক্রি হয়ে গেছে। কাল থেকে আরো বেশি করে নিতে হবে। পারবে তো?
কি যে বলো, পারবো না কেন, ঠিক পারবো। এখন চলো খাওয়া দাওয়া করে নিই।
পরের দিন আগের দিনের চেয়ে বেশি সিঙ্গারা বানায় সুমনা এবং রাজু সেগুলো নিয়ে বাজারে যায়। সিঙ্গারা খাবে? সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা খাবে নাকি গো সিঙ্গারা?
ওই ছোট লোকের বাচ্চা আজকেও সিঙ্গারা বিক্রি করতে এসেছে। হুম, কি করা যায়?
ওস্তাদ, আমরা তো পচা আলু সবজি দিয়ে সিঙ্গারা বানাই, তার ওপর বাসি তেল দিয়ে ভাইজা বিক্রি করি। আমরা যদি কয়েকদিন অল্প লাভে দুই টাকা কইরা সিঙ্গারা বিক্রি করি তাইলে কেমন হয়?
হ্যাঁ, ভালো বুদ্ধি দিয়েছিস তুই। কয়েকদিন দুই টাকায় বিক্রি করলে সবাই আমার দোকান থেকে খাবে, আর ওই শালা যখন সিঙ্গারা বিক্রি ছেড়ে দেবে তখন আবার দাম বাড়িয়ে দেব। তুই দোকানের সামনে বড় করে পোস্টার লাগা, কেমন?
আজ আর রাজুর কাছে কোনো কাস্টমার আসেনি। বিকেল হয়ে গেল। রাজুর ঝুড়ি এখনো সিঙ্গারায় ভরা। বাবা, দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে কিছু খেতে দেবে?
সিঙ্গারা দুই টাকা করে আর চপ পাঁচ টাকা।
কিন্তু বাবা, আমার কাছে তো কোনো টাকা নেই, দুটো সিঙ্গারা দাও না বাবা। হুম।
হেই, এটা কি মামার বাড়ির আবদার পেয়েছ নাকি? টাকা নেই, উনি আবার সিঙ্গারা খাবে। দূর হও, দূর হও এখান থেকে। হুম।
রাজু দূর থেকে এই দৃশ্য দেখে সেই বৃদ্ধ লোকটাকে ডাক দেয়। ও চাচা, এদিকে আসেন, এদিকে। কি হয়েছে বাবা? ওই দোকানদার আপনাকে ধমক দিচ্ছিল কেন? আমি দুদিন হলো কিচ্ছু খাইনি, তাই খাবার চেয়েছিলাম, কিন্তু খাবার না দিয়ে উল্টো আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দিল। এই নিন চাচা, এই সিঙ্গারাগুলো খান, আরও লাগলে ঝুড়ি থেকে নিয়েন, কোনো সমস্যা নেই, বুঝলেন? বাবা, তোমাকে ধন্যবাদ। না না চাচা, ধন্যবাদ দেওয়ার কিচ্ছু হয়নি। আর আমার সব সিঙ্গারা বেঁচে গেছে, আপনি বরং কিছু সিঙ্গারা নিয়ে যান, পরে খেয়ে নিবেন, কেমন? না না বাবা, লাগবে না, আর এখন থেকে এই ঝুড়ি কখনো খালি হবে না। এই কথা বলতেই পুরো ঝুড়িটা সিঙ্গারায় একদম ভরে গেল। বাবা, তুমি সব সময় এরকম সৎ থেকো। এখন থেকে এই ঝুড়ি সব সময় ভরা থাকবে। আজ থেকে এই সিঙ্গারা তুমি এক টাকা করে বিক্রি করো এবং অসহায় মানুষদের ফ্রিতে খেতে দিও, কেমন? এই বলে লোকটা চলে গেল এবং পরের দিন থেকে রাজু এক টাকা করে সিঙ্গারা বিক্রি শুরু করে। তার দোকানে অনেক কাস্টমার হয়। কিছুদিনের মধ্যে সে বাজারে একটা দোকান দেয়। সেখানে চপ, পেঁয়াজু সহ এক টাকার সিঙ্গারা বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটায়।